চলে আসলাম 908 পেজে, দেখে নাও 908 পেজের উত্তরগুলো। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। 1.2 নদীখাতে মন্থকূপ তৈরির প্রক্রিয়াটি হলো অবঘর্ষ। যে যন্ত্রটি বাতাসের গতিবেগ পরিমাপ করে তা হলো এনিমোমিটার। দক্ষিণ গোলার্ধের ভূমধ্যসাগরীয় জলবায়ুতে যে মাসে বৃষ্টিপাত হয় তা হলো অপশন গ মে জুন। 1.5 চিনুক বায়ু প্রবাহিত অঞ্চলটি অপশন ঘ উত্তর রকি পার্বত্য অঞ্চল। 1.6 চাঁদ, সূর্য ও পৃথিবী সমকোণে অবস্থান করে অপশন ক অষ্টমী। 1.7 সবচাইতে বেশি সংক্রামক বর্জ্য সৃষ্টি হয় উত্তর চিকিৎসা ক্ষেত্রে। 1.8 ম্যাকমোহন লাইনটি যে দুটি দেশের মধ্যে অবস্থিত ভারত, চীন। 1.9 দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। 1.10 ভারতের দীর্ঘতম সেচ খালটির নাম ইন্দিরা খাল। বরদই চিলা দেখা যায় অসম রাজ্যে। যে ফসল সম্পূর্ণ গ্রীষ্মকালে চাষ হয় তাকে বলে জায়িদ শস্য। ভারতের টেক সিটি বলে যে শহরকে তা হলো পুনেকে। মিলিয়ন সিটির বিস্তার 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, শুদ্ধ অশুদ্ধ। ভারতের বৃহত্তম হিমবাহের নাম গঙ্গোত্রী হিমবাহ, অশুদ্ধ। 2.1.2 উষ্ণতা বাড়লে আপেক্ষিক আর্দ্রতা বাড়ে বা বৃদ্ধি পায়, অশুদ্ধ। 2.1.3 ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় মেসোস্ফিয়ারে, ভুল উত্তর, উত্তর হবে ম্যাগনেটোস্ফিয়ার। মুখ্য জোয়ারের প্রতিপদ স্থানে গৌণ জোয়ার সৃষ্টি হয়, শুদ্ধ। 2.1.5 আর্সেনিকের প্রভাবে ব্ল্যাকফুট রোগ হয়, শুদ্ধ। উড়িষ্যার হীরাকুদ ভারতের উচ্চতম বাঁধ, না, অশুদ্ধ, এটি সঠিক উত্তর। ভারতের উচ্চতম বাঁধের নাম তেহরি বাঁধ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রঙের দ্বারা সড়কপথকে বোঝানো হয়, শুদ্ধ। শূন্যস্থান পূরণ। পৃথিবীর বৃহত্তম প্লায়া হলো লা প্লায়া। গ্র্যান্ড ক্যানিয়ন কলোরাডো নদীতে সৃষ্টি হয়েছে। ওজোন গ্যাস পরিমাপ করা হয় ডবসন এককে। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক। গোদাবরী ও কৃষ্ণা নদীর মাঝে কোলেরু হ্রদ অবস্থিত। বল উইভিল কার্পাস চাষে ক্ষতি করে। ভারতের একটি ভূসমলয় উপগ্রহ হল ইনস্যাট। একটি অথবা দুটি শব্দের উত্তর দাও। ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হলে গোলাকার মাথাবিশিষ্ট ঢিপিতে পরিণত হলে তাকে বলে টর।
সূর্য 2.2.2 কোন ধরনের বৃষ্টিপাতকে সীমান্ত বৃষ্টিপাত বলে? ঘূর্ণবাত বৃষ্টিপাতকে। সূর্য, চন্দ্র ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে কি বলে? সিজিগি। কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরির পদ্ধতিকে কি বলা হয়? Vermi composting. থলঘাট গিরিপথটি কোন শহরের কাছে অবস্থিত? নাসিক। ভারতে গ্রীষ্মকালে উৎপন্ন হওয়া শস্যকে কি বলে? জায়িদ শস্য বলে। মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত? 10 লক্ষ। সার্ভে অব ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? দেরাদুনে। বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। পশ্চিম ঝঞ্ঝা হবে শীতকাল, কারেওয়া, জাফরান, মারুতি উদ্যোগ লিমিটেড, গুরগাঁও, চা গবেষণা কেন্দ্র, জোরহাট, আসাম।